Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে দারুণ টেস্টি একটি রেসিপি, সবারই খুব প্রিয় রেসিপিটা। রেসিপিটির নাম হলো শাহী চিংড়ি মাছের মালাইকারি। আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা কিভাবে শাহী চিংড়ি মাছের মালাইকারিটা করেছি। তাহলে চলো দেখতে থাকো আজকের রেসিপিটা। প্রথমে আমরা এক কিলো গলদা চিংড়ি নিয়েছি। আমরা ভালো করে ছাড়িয়ে লেজা মাথা রেখে মাঝখানের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রে রেখে দিয়েছি। মশলার জন্য লাগবে আমাদের চার চামচ মতন পোস্ত, দু চামচ মতন সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, বেশ খানিকটা আমরা নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর নিয়েছি দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা, আর লাগবে পেঁয়াজ আর পাঁচ থেকে ছ কোয়া রসুন। রসুনটা বেশি দেবো না। তো সব কিছু আমাদের মশলা রেডি। নিচে আমাদের গলদা চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে মাছগুলোকে সুন্দর করে মেখে নেব। দেখো আমরা কি সুন্দর করে মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। আমরা এখানে এক এক করে কড়াইতে মাছগুলিকে দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলিকে। এবার হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, আমরা হালকা করে ভেজে নেব মাছগুলিকে। আমাদের মাছগুলিকে ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে মাছগুলিকে তুলে নেব। যেহেতু চিংড়ি মাছের মালাইকারি, এর জন্য আমরা মাছগুলিকে বেশি ভাজবো না, শক্ত হয়ে যায়। এবার ওই মাছ ভাজার তেলেই খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে তাতে অল্প কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে মশলাটিকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমরা দেব স্বাদ মতো লবণ। হলুদটা দেব না, যেহেতু হলুদ ছাড়াই হবে, এর জন্য আমরা শুধু লবণ দিয়েছি। এবার লবণ দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিতে হবে পোস্ত সর্ষে বাটা, দিয়ে একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে।
ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। দু মিনিট বাদে ঢাকনা তুলে ভালো করে কষিয়ে পোস্ত কাঁচা ভাবটা চলে গেলে আমরা নারকোল বাটা দিয়ে দেব। নারকোল বাটা আমরা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সব মশলা একসঙ্গে মিনিট দুয়েক লো আছে ভালো করে কষাতে হবে। এবার কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা তুলে ভাজা মাছগুলিকে আমরা ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে, যাতে খুব ভালোভাবে চিংড়ি মাছের মধ্যে নারকোল মশলাগুলি খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর আবার আমরা খুন্তি দিয়ে লো আঁচে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে চিংড়ি মাছগুলিকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা দেব মশলা ধোয়া জল। অল্প পরিমাণে মশলা ধোয়া জল দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা একটু দেব কাঁচা সর্ষের তেল, মাছের উপর সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার আমরা স্বাদের জন্য একটু দিয়েছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে আবার একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দিয়েছি সামান্য একটু ঘি। ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এবার মাছের উপর দিয়েছি বাড়ির তৈরি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর দিয়েছি সামান্য একটু গোলাপ জল মাছের উপর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার গরম গরম নামিয়ে ফেললাম শাহি চিংড়ি মাছের মালাইকারি। খুব সুন্দর একটি রেসিপি, খুব টেস্টি, খুব সুস্বাদু। তো আমরা একটি বোলে নামিয়ে ফেলেছি। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা শাহি চিংড়ি মাছের মালাইকারি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে আর কমেন্ট করে জানিও কে কে গলদা চিংড়ি খেতে ভালোবাসো।